দর্শক, আজকের ভিডিওটা শুধুমাত্র citrus নিয়ে। আমি এই মুহূর্তে রয়েছি তুহিন নার্সারিতে। তুহিন নার্সারি ফল গাছের জন্য খুবই পপুলার। যেহেতু citrus এর ভিডিও, আজকের ভিডিওতে আমরা কোন ভ্যারাইটিগুলো দেখাবো সেটা আমাদের দেখাবে তুহিন নার্সারির তুহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি তুহিন ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। citrus আসলে বাংলাদেশ সহকারে বিশ্বের বিভিন্ন দেশে শত শত প্রজাতি আছে, বাইরের দেশে রেজাল্ট আছে, কিন্তু বাংলাদেশের সব citrus এ কিন্তু রেজাল্ট নাই। তো আমরাও অনেকগুলো citrus নিয়ে কাজ করেছি ইতিমধ্যে। বাংলাদেশে আবহাওয়ার সাথে এখন বর্তমানে প্রায় 7টার মতো citrus, যেটা স্পেশাল citrus, এগুলা রেজাল্ট আছে। এই 7টা citrus নিয়ে আজকে কথা বলবো। প্রথমে দেখাবো একটা সুইট ম্যান্ডারিন, যেটা রেজাল্ট খুবই ভালো। বিগত কয়েক বছর ধরে এটা রেজাল্ট আছে বাংলাদেশে, প্রচুর পরিমাণে ধরে, থোকাই থোকাই ধরে। আর সবচেয়ে বড় কথা, এটা একটা 12 মাসি জাত। আমরা যেটা বিভিন্ন দোকানে যে ঝুড়ির মধ্যে দেখি, যেগুলা দেখি ছোট ছোট ম্যান্ডারিন, এটা সেই সুইট ম্যান্ডারিন, অনেকে চায়না কমলাও বলে। এটা প্রচুর পরিমাণে জুসি, অনেক টেস্টি। কি পরিমাণে ধরছে, অলরেডি কালার আসা শুরু হয়ে গেছে গাছটা ইয়াতে, ফলগুলোতে। এটা বাংলাদেশের রেজাল্ট খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে আপনার 12 মাসি জাত। এটা চারা গাছ, এটা এই যে সাইজের গাছ, এটা আমাদের প্রত্যেকটা গাছেই কিন্তু আলাদাভাবে ট্যাগ দেওয়া আছে, কারণ citrus এর পাতা প্রায় কাছাকাছি, এলোমেলো হয়ে যাবে এটা কোনো সম্ভাবনা নাই। এই গাছের হাইট প্রায় আপনার 4 ফিটের কাছাকাছি। এগুলা 500 টাকা পিস। এটা পাকিস্তানি কমলা, যেহেতু পাকিস্তান আমাদের পাশাপাশি রাষ্ট্র, সেই হিসেবে এর আবহাওয়াটা আমাদের সাথে শুট করে এবং প্রচুর পরিমাণে ধরে। এটা কিন্তু সাইজে অনেক বড় হয়, এটা বছরে একবার হয়। আর এটা যে ছাল, যেটা ছালটা খুবই পাতলা এবং খুবই জুসি, এটা রস প্রচুর পরিমাণে হয়, সাইজটা মোটামুটি অনেক বড় সাইজের হয়। হ্যাঁ, বাংলাদেশের রেজাল্ট এগুলো খুবই ভালো। এগুলো চারাগুলো পেয়ে যাবেন। এই গাছটা হাইট এখন আপাতত আছে মোটামুটি ধরলেন 2.5 ফিটের মতো। যখন যে সাইজ থাকবে আমাদের, তখন সাইজগুলো আমরা ডেলিভারি করবো। পাকিস্তানি কমলা প্রাইস হচ্ছে 500 টাকা। ভ্যালেন্সিয়া সিডলেস কমলা, 12 মাসে এটা জাত। এটা ক্যালিফোর্নিয়ার একটা বিখ্যাত জাত এবং বাংলাদেশে এটা প্রচুর রেজাল্ট আছে। ক্যালিফোর্নিয়াতে এটা জুসের জন্য ব্যবহার করে এই কমলাটা। সাইজে অনেক বড় হয় এবং এটা ছালটা খুবই পাতলা, খুবই রসালো, পিওর সিডলেস। এই চারাগুলো আমরা আপাতত 500 টাকা সেল করতেছি। ওভাল কালাব্রি সুইট মালটা, এটা ইটালির একটা বিখ্যাত জাত এবং এটা সবচেয়ে বড় কথা, এটা হচ্ছে 12 মাসি জাত, এটা 12 মাস ফল পাওয়া যাবে। এটা সুস্থ সবল গাছ। ইটালিতে ব্যাপক পরিমাণে চাষাবাদ হয় বাণিজ্যিকভাবে এবং বাংলাদেশে এটা ভালো রেজাল্ট আছে। বিগত সময় এটা রেজাল্ট হয়ে আসতেছে। এই সাইজটা গাছ মোটামুটি আছে আপনার 2.5 ফিটের কাছাকাছি বা 2.5 ফিট প্লাস। এগুলো আমরা আসছি 500 টাকা করে। ইয়েলো মালটা 2, অনেকে এটা মোসাম্বিয়া বলে, এটা এশিয়া মহাদেশের মধ্যে এটা বিখ্যাত একটা জাত। এটাতে প্রচুর পরিমাণে ফল হয়। ছাল যেটা আমরা যেটা খোসা বলি, এটা খুবই পাতলা এবং খুবই জুসি। আমি যে 7টা জাত সিলেক্ট করেছি সবগুলোই আপনার জুসি এবং 12 মাসি এবং ছালটা খুবই পাতলা। এই গাছটা আপনার মোটামুটি আছে 2.5 ফিট প্লাস। এগুলো আমরা 500 টাকা করে সেল করতেছি। এরপরে দেখাবো আফরার ম্যান্ডারিন। এটা একটা 12 মাসি জাত এবং এটা হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে মরক্কো। মরক্কোতে এটা খুবই একটা বিখ্যাত জাত। আমরা যে 7টা জাত নিয়েছি এগুলো সবই আসলে বিভিন্ন দেশের বিখ্যাত জাত, যেটা বাংলাদেশের আবহাওয়ার সাথে শুট করে এবং রেজাল্ট আছে। এটা orange কালার আসবে এবং হচ্ছে যে খুবই জুসি। এটা গাছটা মোটামুটি 3 ফিটের মতো আছে। এগুলো হচ্ছে 500 টাকা পিস। জাপানিজ ডেকোপন কমলা, এটা পিওর সিডলেস, ভিতরে বেশি থাকবে না। এটার বৈশিষ্ট্য এখানে একটা ঝুঁটি থাকবে, অনেকে বলে কলসের মতো দেখতে। এটা orange কালার হয়ে যাবে, হ্যাঁ। এবং এটাও একটা 12 মাসির জাত, পিওর সিডলেস। এই ডেকোপনের আমাদের কাছে চারা আছে। এই গাছটা মোটামুটি আপনার 3 ফিট 3.5 ফিটের মতো হবে। এটা জাপানের একটা বিখ্যাত জাত। ডেকোপন কমলা আমরা বিক্রি করতেছি 500 টাকা করে।
আমরা এতক্ষণ যে 7টা স্পেশাল জাত দেখালাম সাইট্রাসের, এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছ আছে। প্রতিটা গাছ আলাদাভাবে 500 টাকা করে, অর্থাৎ 7টা গাছ 3500 টাকা হয়। যদি কেউ একসঙ্গে এই 7টা জাতের নিতে চায় বা 7টা গাছ নিতে চায়, সেক্ষেত্রে আমরা ছোট্ট একটা অফার রেখেছি, 7টা গাছ 3500 টাকা হয়, এখানে রাখবো 3000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। শুধুমাত্র 7টা গাছ যারা একবারে নেবে তাদের জন্য এই অফারটা। আমার কাছে কিন্তু এই 7টা স্পেশাল ভ্যারাইটির পাশাপাশি আরও কিছু ভ্যারাইটি আছে, যেমন হচ্ছে আপনার ভিয়েতনাম বারোমাসি মালটা বা ভেরিগেটেড মালটা, এই ধরনের অনেক কিছু citrus আছে। এর পাশাপাশি যারা ওগুলা নিবে আমাদের সাথে আলোচনা করলে সেগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ।
7টা গাছের একটা আনুমানিক প্যাকেজও তুহিন ভাই ডিক্লেয়ার করে দিল যে 7টা গাছ একত্রে নিলে 3000 টাকা প্রাইস পড়বে, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। আর তুহিন ভাইয়ের কাছে কিন্তু এই 7টার বাইরেও আরও অনেক সাইট্রাসের ভ্যারাইটি আছে।